আসসালামু আলাইকুম। কুত্তা মিজান আইছে।
ওই, কে কইছে রে কুত্তা মিজান? ওই, কার এত বড় সাহস? কে কইছে কনা, আরেকবার কনা। একদম পাড়ায় কিন্তু বাইর করলাম।
এই, কে কইছে রে কুত্তা মিজান বাইরে? কুত্তা মিজান কে কইছে? ভাইয়ের নাম কি কুত্তা মিজান? তুই কইছিস কুত্তা মিজান বাইরে? তুই কইছিস কুত্তা মিজান বাইরে? তুই কইছিস কুত্তা মিজান বাইরে?
আরে আমি কমু, উপর থেকে মনে হয় কইছে।
হ্যাঁ ভাই, এটা হইতে পারে, কুত্তা মিজান ভাই উপর থেকে কইতে পারে ভাই।
কেউ কিছু কয় নাই, তুই ভুল হুনছস, বহ।
আরে আমি তো নিজ কানে শুনলাম। আলার পোলাপান, হাতাহাতি করস, হাতাহাতি করে ডাকাডাকি করস। লাগলে দুই চারটা ফালাই দে, তারপর আমি টাকা লাগলে দিমু 5 লাখ, 10 লাখ।
আরে বেটা, আমিও তো তাই কই, কি এর গেঞ্জি ছিঁড়ে, জামা ছিঁড়ে, প্যান্ট ছিঁড়ে, মানুষ ধইরা ছিঁড়া ফেলা বেটা। এখনকার পোলাপাইন সব ফার্মের মুরগি, আমগো মতো কইলজা অগো নাই, বুঝছস?
সেটাই তো দেখতেছি, কি হইছে কি? আর বাইকনা, তোমার বডির এই অবস্থা কে? সুই মুই লও নাকি? রগ মগ বাইরে গেছে, এদিক ওদিক ফুইলা গেছে, ঘটনা কি?
জিম করে বেটা।
জিম করি বাবা, জিম করি, হ্যাঁ। এরকম চার পাঁচটা হতে আলানো আমার লেগা কোনো ব্যাপার না।
ভালোই তো শক্ত বানাইছো।
ধইরেন না, ব্যথা পাইবেন, ছাড়েন।
আরে এদিকে আয়। খাড়া। তারপর তোমার কি অবস্থা ভাইস্তা? শুনলাম নাচ নুচ শিখো, মাইয়াগো মতো নাচলে মাইনষে খারাপ কইবো না?
আরে কাকা, আপনি তো কোনো
ক্লাসেই পড়েন না।
এখনকার যেটি
টেরা।
এখনকার যেটি
ট্রেনিং।
এখনকার যেটি ট্রেন্ডিং যেটি আছে কাকা, ওরা তো সারাদিন ড্যান্সই করে কাকা, বুঝেন নাই? গাবরের মতো কি সারাদিন পাথর দুইটা লয়া কি কাকা খালি
করে না তো।
ওটা করে না, বুঝেন নাই কাকা?
ভাতিজা, আমরা যখন ক্লাস ছাড়ছি তখন তোমরা ফুটো নাই। নানা।